পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটাল পৌরসভা ১৭ নম্বর ওয়ার্ডের সিপিএম এর অভিযোগ, ওয়ার্ডের আদি বাসিন্দাদের বসবাসের কুশপাতা, গোবিন্দপুর সহ বেশ কিছু এলাকায় রাস্তাঘাটের বেহাল অবস্থা। বর্ষাকালে যাতায়াতের খুবই সমস্যা হয় পৌর বাসিন্দাদের। সেই সমস্ত রাস্তা ঢালাই করার কাউন্সিলরের কোনো উদ্যোগ নেই। কাউন্সিলরের ভাবনা হচ্ছে যেখানে নতুন নতুন বাড়ি হচ্ছে, সবেমাত্র মাটির রাস্তা হয়েছে, সেখানে কাজ করার, কারণ সেখানে টাকা পেয়ে যাবে বলে রাতের অন্ধকারে ঢালাই রাস্তা করা হচ্ছে। অথচ যেখানে বিরোধীরা আছে সেখানে রাস্তা ঢালাই ও ড্রেনের ব্যবস্থা করা হচ্ছে না। এর আগেও সিপিএম এর পোস্টারিং করেছে এই নিয়ে, কিন্তু কাজের কাজ কিছুই হয়নি। তাই এদিন সিপিএম এর পোস্টার দেওয়াকে সমর্থন করেছেন ওয়ার্ডের বাসিন্দারা। এদিন বাসিন্দারা বলেন, বৃষ্টি হলে রাস্তা দিয়ে যাতায়াতের সমস্যা হয়। আমরাও অনেকবার পৌরসভায় ও কাউন্সিলরকে লিখিত অভিযোগ জানিয়েছি, কিন্তু আজ পর্যন্ত কাজের কাজ কিছুই হয়নি। আমরা চাই রাস্তা ঢালাই হোক।
রাস্তাটা তো অনেক বছর ধরেই বলা হচ্ছে যে ঠিক করার জন্য, কিন্তু রাস্তাটা তো করছে না। বর্ষা পড়লে, বৃষ্টি হলে খুবই অসুবিধা হয়, যে গাড়ি নিয়ে যাতায়াত করা যায় না, উল্টে পড়ে যায়।
কতদিন ধরে এই অবস্থা?
12-13 বছর ধরে এই রাস্তাটা এরকম অবস্থা।
পৌরসভায় বা কাউন্সিলরকে জানিয়েছিলেন?
হ্যাঁ, জানানো হয়েছে, কাউন্সিলরকেও লিখিত দরখাস্তও দেওয়া হয়েছে, জানানোও হয়েছে, কিন্তু কিছু।
সিপিএম পোস্টার দিয়েছে যে অবিলম্বে রাস্তা ঢালাই করতে হবে।
হ্যাঁ, এটা তো উচিত। রাস্তাটা তো, এটা পৌরসভা, এটা তো অন্য কোনো পঞ্চায়েত টঞ্চায়েত নয়, কিন্তু পৌরসভা এরকম ট্যাক্স ফ্যাক্স দেওয়া হচ্ছে, সবই দেওয়া হচ্ছে, তার মধ্যে যদি রাস্তাটা এরকম হয় সেটা তো বাজে জিনিসই।
এই ওয়ার্ডের অধিকাংশ আদিবাসী আদি যে বাসিন্দারা, সেই আদি বাসিন্দাদের যে জায়গায় বসবাস করছে বংশানুক্রমিকভাবে, সেই সব রাস্তাঘাট একেবারে কেমন অবস্থায় হয়ে রয়েছে আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন, চলাচলের অযোগ্য। এই বর্ষা গেল কি কষ্টে এখান দিয়ে মানুষ যাতায়াত করেছে সে মানুষই জানে। ওয়ার্ডের বিভিন্ন জায়গায় যেখানে আদি বাসিন্দারা রয়েছে তাদের জন্য কাউন্সিলরের কোনো ভাবনা নেই। ভাবনা হচ্ছে যেখানে নতুন নতুন বাড়ি হচ্ছে, মাটির রাস্তা হয়েছে সবেমাত্র, হ্যাঁ, অথচ সেখানে কিছু টাকা পেয়ে যাবে বলে, হ্যাঁ, সেখানে হচ্ছে যে ঢালাই রাস্তা রাতের অন্ধকারে হয়ে যাচ্ছে। আপনারা আমাদের ক্যামেরা নিয়ে গেলেই দেখতে পাবেন। অথচ কাউন্সিলরের চোখের সামনে যে রাস্তাগুলি রয়েছে, বাড়ির সামনে যে রাস্তাগুলি রয়েছে, আদিবাসিন্দারা রয়েছে, তাদের রাস্তাঘাট ভালো বা তাদের একটু ড্রেনের ব্যবস্থা এইসব করার তার কোনো মানসিকতা আমরা দেখতে পাচ্ছি না আজ পর্যন্ত। অনেকবার এর আগে আমরা পোস্টারিং করেছি, কিন্তু এখনো পর্যন্ত সে সুরাহা করতে পারেনি।
যদিও পোস্টারে লেখার সমস্ত অভিযোগ অস্বীকার করে ঘাটাল পৌরসভা ১৭ নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর রাজন কুলভি বলেন, সিপিএম আমাদের রাজ্যে এবং বিশেষ করে আমাদের ওয়ার্ডের উন্নয়ন বিরোধী দল, মানুষের সাথে যোগাযোগ বিচ্ছিন্ন করেছে। আর যে ঢালাই রাস্তা নিয়ে অভিযোগ করেছেন, ওই রাস্তাটি একজন ব্যবসায়ী নিজ খরচে তার বাড়ি যাওয়ার জন্য ঢালাই করেছে আমাদের অনুমতি নিয়ে। আমাদের ওয়ার্ডে অনেক ঢালাই রাস্তা হয়েছে এবং এখনো অনেক রাস্তা ঢালাই হচ্ছে। সমস্ত অভিযোগ মিথ্যা, ভিত্তিহীন।
আমরা এখানে সবচেয়ে পুরাতন বাসিন্দা, কিন্তু রাস্তাটার জন্য আমরা আবেদন রেখেছি, কাউন্সিলরকে জানিয়েছি, কিন্তু এখন পর্যন্ত কোনো কাজ হয়নি। আমরা চাই রাস্তাটা হোক তাড়াতাড়ি।
রাতের অন্ধকারে মঙ্গলবার পেছনে ঢালাই হয়েছে রাস্তা।
হ্যাঁ, সেটা শুনেছি, কিন্তু আমাদের কিভাবে হয়েছে সেটা তো আর আমরা জানি না।
আপনারা কি চাইছেন?
আমরা চাইছি আমাদের রাস্তাটা খুবই তাড়াতাড়ি হোক, কয়েকদিনের মধ্যেই যেন চালু হয় রাস্তাটা। অনেকদিন ধরে কষ্ট পাচ্ছি।
আবেদন জানিয়েছেন সমাধান?
হ্যাঁ, আবেদন জানিয়েছি আমরা, সমাধান হয়নি এখনো পর্যন্ত হয়নি। আমরা তো দেখতে পাচ্ছেন সিপিএম পোস্টার লাগিয়েছে, CPIM.
এখন প্রথমেই বলি যে আমাদের যে পার্টিটি অভিযোগ করছে ওই পার্টিটি ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী WestBengal এ বিশেষত আমাদের হচ্ছে এই ওয়ার্ডে মানে ওরা হচ্ছে উন্নয়ন বিরোধী দল। প্রথমত ওরা হচ্ছে উন্নয়ন বিরোধী দল, ওরা মানুষের সঙ্গে ওদের যোগাযোগ একদম বিচ্ছিন্ন। ওরা ওয়ার্ডটা কোনোদিন ঘুরেও নি, দেখেও নি যে ওয়ার্ডে কোথায় ঢালাই কাজ হচ্ছে, কোথায় কি উন্নয়ন হচ্ছে, ওদের সেই ধারণাও নেই, সেই জ্ঞানও নেই। আর যেই রাস্তাটি নিয়ে ওনারা অভিযোগ করছেন, ওই রাস্তাটা যিনি করেছেন তিনি হচ্ছে এখানে বিজনেস করেন, তিনি বাড়ি করেছেন, ফ্ল্যাট ব্যবসা করে, তিনি হচ্ছে নিজ খরচায় ওই রাস্তাটা তিনি ঢালাই করেছেন আমাদের অনুমতি নিয়ে। এইখানের সঙ্গে আমাদের কাউন্সিলর বা ওয়ার্ড কমিটি বা পৌরসভার সঙ্গে আমাদের কোনো সম্পর্ক নেই। ওই রাস্তাটা মাটির রাস্তা ছিল, সে তার নিজ খরচায় তার বিল্ডিং এর যাতায়াতের সুবিধার ক্ষেত্রে সে ঢালাইটা করেছে। এখানে আমাদের ওই ব্যাপারে আমরা পৌরসভাগতভাবে আমাদের কোনো কাজ নেই।
Bureau report, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।